সংসার জীবনে মেয়েদের কী না করতে হয়, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হয়, তার মধ্যে আবার সংসারে সবার আবদারও মেটাতে হয়। তো মেয়ে বায়না করলো যে পটলের দোরমা খাবে, তো আর কি লেগে পড়লাম রান্না করতে। তো মেয়ে আমার কিছুই খায় না, কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছ খায়। তো তার আবদারটা তো একটু রাখতেই হবে। ঘরে চিংড়ি মাছ ছিল অল্প কটার, পটলও ছিল, তাই ভাবলাম বানিয়ে ফেলি। তো দেখো কিভাবে বানাচ্ছি, কোনো ভুল ত্রুটি হলে তোমরা একটু বলে দিও। দেখো চিংড়ি মাছগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নিলাম। তোমরা কে কিভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখো পটলগুলো আমি কেটে নিয়েছি, কেটে ভেতরের থেকে শাঁসগুলো আমি বের করে নিয়েছি। বন্ধুরা তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, প্লিজ একটা লাইক করে দিও আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগোতেই পারবো না, একটু আমাদের পাশে থেকো, একটু সাপোর্ট করো। দেখো আমি পুরগুলো ভেতরে ভরে নিচ্ছি, কিন্তু এর মধ্যে আমি একটা ভুল করে ফেলেছি, আমার মাথাতেই ছিল না যে হচ্ছে গিয়ে মুখটা আমি ভালো করে সিল করতে পারিনি, মানে মুখটা ময়দা দিয়ে আটকে নিতে হতো, কিন্তু সেটা আমি ভুলেই গেছি, আমার মাথাতেই ছিল না। তো দেখো আমি নারকেল পাতার কাঠি দিয়ে আমি মুখটা আটকে নিলাম, কিন্তু ওই মুখটার ওখানটায় একটু আটা দিয়ে আটকে নিলে আমার পটলের মুখগুলো আর খুলতো না। রান্না করতে করতে সব মুখগুলো খুলে গেছে, কিন্তু টেস্টে কোনো হেরফের হয়নি, খেতে দারুণ হয়েছিল, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। তো দেখো আমি সব পটলগুলো ভেজে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে আমি একই একই মশলা, মানে যে মশলাগুলো দিয়ে আমি চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি সেই মশলাগুলোই আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো বাটা দিয়ে আমি গুঁড়ো মশলা সব অ্যাড করে দিলাম। দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে না টেস্টটা খুব ভালো আসে, কালারটাও ভালো হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। আর দিয়ে দিলাম এক চামচ টক দই। টক দই দিলে না মানে স্বাদটাই অন্যরকম হয়ে যায়, একদম খুব টেস্টি হয়। তোমরা চেষ্টা করবে অবশ্যই একটু টক দই দেওয়ার।
তো দেখো আমি ভুলেই গেছি মুখগুলো আটকাতে, মুখগুলো আমি ভালো করে আটকাতে পারিনি। আর রান্না করতে করতে খুলে গেছিলো, কিন্তু ভেতরে পুরটাও বেরোয়নি জানো। আর খেতে তো অসাধারণ হয়েছিল, সবাই চেটে পুটে খেয়েছে। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। ভালো লাগলে।